নমস্কার বন্ধুরা, আজকে কোনো রান্না নিয়ে আসিনি, তো একটা সুন্দর একটা মুহূর্ত নিয়ে চলে এলাম, তো একেবারেই গুরুত্বপূর্ণ। তো গতকাল গেছে 7/1/2024 সালের একটা রক্তদান শিবির হয়েছে আমাদের মানে এলাকার মধ্যেই একটা বউবাজার আছে। তো আমরা এখানে হাওড়া, আমি ঠিকানাটা বলছি, হাওড়া জেলার মধ্যেই হাওড়া সাঁকরাইল। তো এখানে একটা স্থানীয় আমাদের বউবাজার আছে, একেবারেই মানে বাড়ির পাশেই বলা চলে। তো এখানে প্রত্যেক বছর একটা রক্তদান শিবির হয়। তো এখানে আমরাও এসেছি, তো আজকে রক্তদান করব, এটা নিয়ে আমার দুবার হচ্ছে। তো যাই হোক, এটা ভালো কাজ না খারাপ কাজ আমি জানি না। ওখানে আমার ছেলে বসে আছে, ওখানে মেয়ে, আর এখানে যে দিদি ভাইরা সব সমস্ত যে ব্লু কাপড় পরে আছে বা শাড়ি পরে আছে, ওনারাই কিন্তু এটা দেখাশোনা করছে। আর এটা কিন্তু মহিলা সমিতি থেকেই করছে। তো এই কাজটা খুবই একটা গুরুত্বপূর্ণ কাজ, তো রক্তদান শিবির। তো আজ আমিও এসেছি আপনাদের সামনে, কোনোদিন আমি আসিনি। ওই যে একটা দূরে দাদাভাই দেখছেন, এখানে আমাদের স্থানীয় অঞ্চল আছে, ওখানে ওখানকার মেম্বার উনি এই জিনিসগুলো দেখাশোনা করেন বা করছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত মহিলারা আছে বা দিদিভাইরা আছে, এখানে ওনারা টিফিনের ব্যবস্থা রেখেছে। টিফিনটা এগিয়ে দিতে হবে। যেসব আমরা আর কি আমাদের মতো দাদাভাই দিদিভাইরা রক্তদান করছে, ওনাদের টিফিনটা দেবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে সব মানে টেস্ট হচ্ছে। আমিও আছি, ওই যে সবুজ কালারের দুর্গা ঠাকুর মার্কা ব্লাউজ আর অরেঞ্জ শাড়ি পরে আছি, ওটা আমি। তো আমি কিন্তু ফার্স্ট টাইম আপনাদের সঙ্গে দেখা করছি। তো এই যে আমি হাত নাড়া দিয়ে দেখালাম। আর এখানে এই যে দিদিভাইরা আছে, এখানে ওনারা যে যাতে রক্ত দেবেন বা আমরা দেবো, সেই মানে ব্যাগগুলো ঠিক করছে। ব্যাগ বলবো না কী বলবো আমি জানি না যদিও। তো এখানে 300 গ্রাম করে রক্ত নেওয়া হচ্ছে। তো এখানে আমি এই কাজটাই করতে এসেছি, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমি জানি না এটা খারাপ কাজ কি ভালো কাজ, তো আমরা বলবো তো ভালো কাজ, মানুষের মানে পাশে দাঁড়াবো। যেসব মানুষেরা রক্তের বিনিময়ে মারা যাচ্ছে সেসব বন্ধুদের কাছে এই রক্তটা পৌঁছে যাবে। আর রক্তদান মহাদান, তো আমরা সেই কাজটাই আজকে করছি। তো এখানে দেখুন সব ফর্ম ফিল আপ হচ্ছে। আর এখানে যেসব ভাইরা দাদা ভাইরা বড় ছোটো সবাই তো আছে, তো এখানে সব ভাইরা বসে আছে, তো ওনারাই সব লেখালেখি করছে। এখানে ডাক্তারবাবু আছে, আমাদের ফ্যামিলি কেন বলবো, আমাদের মানে স্থানীয় পাড়ার ডাক্তারবাবু আছে, উনি খুবই ভালো, ডক্টর রামচন্দ্র চক্রবর্তী, উনিও আছে। প্রথমেই দেখবেন ওখানে ওনারা আছেন। তো এখানে দেখছেন ব্লু কালারের শাড়ি পরে মহিলারা যেসব ঘোরাঘুরি করছে, ওনারা সব দেখাশোনা করছেন। তো এখানে সমস্ত মহিলারাও আছে, পুরুষ দাদা ভাইয়েরাও আছে। এখানে দেখতে পাচ্ছেন একটা মহিলা বা দিদিভাই একটা ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। যেসব দিদিভাইরা রক্ত দিয়ে বেরোবে বা দাদাভাইরা রক্ত দিয়ে বেরোবে, ওনাদেরকে একটা করে দেয়া হবে। তো আমি ওখানে দাঁড়িয়ে আছি। তো আমার পালা এবারে, ওখানে রক্ত দেওয়া স্টার্ট হয়ে গেছে, তো ওখানে যাব, তার জন্য এখানে কিছু কাজ করতে হচ্ছে। এই যে এখানে সব ডাক্তারবাবুরা আছেন।
তো এই কাজটার জন্য আমার খুবই ভালো লাগে এই কাজটা করতে। তো একজনের জীবন যে দেবো, আমাদের এইটাই আমাদের কাছে বড়। তো এখানে আমি দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন, এই যে আমি হাসছি। তো বন্ধুরা, আমার যদি এই কাজটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক দেবেন আর অনেক অনেক করে কমেন্ট করে জানাবেন যে আমার কাজটা ভালো না খারাপ। তো আমি এইসব কাজে একটু যুক্ত আছি। তো আপনার এটা আমি আগেও বললাম দিয়েছি, তো তখন তো আমি রান্নার চ্যানেলে আসিনি, তো তখন দেখাতে পারিনি। তো আজ ভাবলাম একটু দেখাই। তো দেখতেই পাচ্ছেন এখানে রক্ত নেওয়া হচ্ছে। আর এই অনুষ্ঠানটা এত সুন্দরভাবে হয় না, কি বলবো, মানে খুব মজা হয়, খুব মজা হয়, মানে কষ্ট মনেই হয় না। তো একটু রক্ত দিলে 300 গ্রাম শরীর থেকে রক্ত নিলে খুব যে একটা মানে কী বলবো শরীর খারাপ হয় তা নয়। এই যে আমাকে শোয়ানো হলো, আমাকে একটা চাদর গায়ে দেওয়া হলো। তো এখানে আমি আছি, এবার রক্ত নেওয়া হচ্ছে। এখানে 300 গ্রাম করে রক্ত। এই যে ডাক্তারবাবু এবারে একটা বড় ছুঁচ ফোটাবে এবারে। তো আমার এই জিনিসগুলো খুবই ভালো লাগে। তো আপনাদের ভালো লাগে কি অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ডাক্তারবাবু শিরা দেখছে, মানে কোথা থেকে রক্ত নেওয়া যায়। এখানে একটা দিদিভাই আছে, অলরেডি আরম্ভ হয়ে গেছে, ওনার রক্ত নিচ্ছে। এখানে একটা কাকিমা আছে। তো এই ভিডিওটা কিন্তু আমরা ওই যে বললাম মানে গতকাল 7/1/2024-এ গেছে। শরীর খুব একটু খারাপের জন্য আমরা কিন্তু ভিডিওটা দিতে পারিনি, আপনাদের কাছে পৌঁছাতে পারিনি। বুঝতেই তো পারছেন একটু শরীর তো দুর্বল লাগে, তো তাই একটু দেরি হয়ে গেল। তাই আজকের মানে ভিডিওটা লোড করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আপনারাও এরকম যদি যুক্ত হতে চান অবশ্যই হবেন, খুবই ভালো কাজ, এটা একটা খুব ভালো কাজ। তো আমি তো হচ্ছি বা হয়েছি, আগেও হয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন রক্ত নেওয়া হচ্ছে। আর ডাক্তারবাবুরা হাতে আমার একটা কী দিল, বললো ভালো করে প্রথমে মুঠো করতে বললো, তারপরে একবার ছাড়তে একবার জড়ো করতে বলছে। তো সেটাই করছি যাতে প্রেশারে রক্তটা আসে আর কি। তো তার জন্যই কি এটা দেয়া। তো দেখতেই পাচ্ছেন এখন রক্ত নেওয়া হচ্ছে। অনেকবার কিন্তু আপনাদের দাদাও দিয়েছে, তো আজ আর ও দেয়নি, কারণ দুজনেই যদি একটু দুর্বল হয়ে থাকি তাহলে আবার ছেলে মেয়ে আছে না, বাচ্চা, ওই জন্য আমি এখানে দিচ্ছি। আপনার দাদাভাইও অনেকবার দিয়েছে। তো এই যে আমি শুয়ে আছি। আর ওখান থেকে কিছু কিন্তু এক সাইড থেকে একটা ছোট্ট একেবারে শিশিরে রক্ত নিয়েছে, ওটাকে আবার কিন্তু আলাদা ব্লাডটা টেস্ট হবে, তবেই কিন্তু এই রক্ত কাজে লাগবে। তো এখানে রক্ত নেওয়া হয়ে গেছে। ওই যে আমি হাত নাড়া দিয়ে দেখাচ্ছি, ডাক্তারবাবু বারণ করছে কথা বলতে।
এই যে হয়ে গেছে, এবারে উঠতে যা, এবারে একটা দিদিভাই তুলে ধরে ধরে নিয়ে যাচ্ছে, কেন যেহেতু অতটা রক্ত নেওয়া হয়েছে মাথাটা যাতে না ঘুরে যায় তাই একটু ধরে ধরে নিয়ে যাবেন ওনারা। ওনারা কিন্তু খুব একটা ভালো কাজ করছে, তো ধন্যবাদ, মানে কী বলবো, ধন্যবাদ যতই দিই কম করা হবে। তো এখানে একটা দাদাভাই ঢুকছে রক্ত দেবেন বলে, তো ওখানে ওই যে আমাকে ধরে ধরে নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর একটা আনন্দ করে। আর এই যে এখানে যখনই দেখবেন কেউ বেরোচ্ছে তখনই এরা তাড়াতাড়ি করে সব টিফিনটা একটা থালার মধ্যে সন্দেশ আছে, একটা ডিম সিদ্ধ, কলা, তারপর একটা বিস্কিট আছে, আপেল আছে, এগুলো আর কি 6-7 রকম টিফিন আমাদেরকে দিচ্ছে। হ্যাঁ, যে হরলিক্স খাবে হরলিক্স, তারপরে দুধ আছে গরম গরম, ওগুলোও দিচ্ছে। আর ওই যে আমি দূরে বসে আছি, আমাকে হাওয়া করছে, আমি প্রচণ্ড ঘেমে গেছি। আর কালকে না প্রচণ্ড গরম ছিল, তার জন্য একটু ঘাম দিচ্ছে, তো এই যে আমাকে হাওয়া করছে। তো খুবই যত্ন সহকারে এই জিনিসগুলো করে থাকেন, খুব খুব ভালো লাগে, একটুও কিন্তু ভয় লাগে না এইসব কাজ করতে গিয়ে। তো এখানে একটা মণি বলি, মানে সে মানে সার্টিফিকেটটা যে রক্ত আমরা দিই তার একটা সার্টিফিকেট দেয় ওনারা, তো সেইগুলো লেখালেখি করছে। তো এখানে প্রত্যেকজনকেই সার্টিফিকেট দেওয়া হচ্ছে সাথে সাথেই। তো এখানে দেখুন ডক্টরবাবুরা আছে। আর রইল বাকি খাবার। হ্যাঁ, একেবারে একটা খাওয়ার ব্যবস্থা আছে এখানে। ওখানে রক্তদান করে মানে সমস্ত মানে পাড়াটাকেই, গোটা পাড়াটাকেই খাওয়ানো হয়। এখানে যারা যে রক্ত দিচ্ছে তাদের জন্য ব্যবস্থা নয়, মানে পরিবারের জন্য ব্যবস্থা আছে। এখানে ভাত আছে, জিরে আলু ভাজা আছে, মাংস কষা আছে, ডাল, মুগ ডাল আছে, ফুলকপি আলু কষা আছে, মিষ্টি আছে, চাটনি আছে, পাঁপড় আছে। এখানে এইসব খাবারের ব্যবস্থা আছে, সবাই পেট ভরে খেতে পারেন। তো আপনারা যদি চান তাহলে আমাদের এখানে অবশ্যই একবার হলেও ঘুরে যাবেন। তো দারুণ দারুণ মজা মজা করে এই দিনটাকে কাটানো হয়। তো দুর্দান্ত একটা, আমিও এখানে খেতে আসবো, এখনও আসিনি যদিও। তো এখানে দেখুন এই যে ফাইনালি এসছি। এখানে এই যে ছেলে খাচ্ছে, মেয়ে আছে চশমা পরে, এই যে ছেলে চশমা পরে, এখানে মেয়ে, ওখানে আমি আছি। আপনাদের ক্যামেরাম্যান দাদাভাইকে দেখা যাচ্ছে না এখানে। তো এখানে ফাইনালি খাওয়া হচ্ছে। খাওয়া দাওয়ার পর কিন্তু আমরা বাড়ি চলে আসবো। তো এখানে এই যে আমাদের স্থানীয় মেম্বার দাদাভাই দাঁড়িয়ে আছে, এখানে আর একটা দাদাভাই দাঁড়িয়ে আছে। উনি প্রচুর প্রচুর আমাদের এই কাজটার সঙ্গে যুক্ত, ওনার জন্য এই কাজটা হয় কিন্তু। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে অনেক সবাই মানে কী বলবো, এই যে আমাদের মানে ফ্যামিলির ডাক্তার বলুন বা পাড়ার ডাক্তার বলুন, উনি খুবই ভালো, ডক্টর রামচন্দ্র চক্রবর্তী। আর ওনার এই যে কম্পাউন্ডার দিদিভাই বসে আছেন, এখানে আরও একটা ডাক্তারবাবু বসে আছেন। এবারে ফাইনালি বাড়ি চলে এসেছি, এবারে কী গিফট দিয়েছে সেটা দেখব। তো এখনও কিন্তু আমি শাড়ি চেঞ্জ করিনি, তো আপনাদের দেখাতে হবে আমি কী পেয়েছি রক্তদান করে। তো একটা বিছানার বেড কাপড় পেয়েছি, আর যে থালায় খেতে দিয়েছিল একটা থালা, তো আমি সমস্ত জিনিসগুলো খাইনি, তো নিয়ে চলে এসেছি। আর এই যে সার্টিফিকেটটা আছে আমার হাতে, এই যে যে গ্লাসটায় করে হরলিক্স দিয়েছে সেইটাকেও কিন্তু ব্যাগের মধ্যে ভরে দিয়েছে ওনারা। তো এখানে সার্টিফিকেটটা দেখাই আপনাদেরকে। তো তাহলে বন্ধুরা আজকের মতো তাহলে ভিডিওটা কিন্তু এখানেই শেষ করতে হচ্ছে। তো কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর আমার কাজটাকে কীরকম মানে লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে অনেক অনেক জানাবেন, আর অনেক অনেক শেয়ার করে দেবেন এই জিনিসটা। তো আজকের মতো নমস্কার, আপনারা ভালো থাকবেন।